এই ছবি তুলবেন না, এই লোকটাকে ছবিটা মোবাইলটা কাটান তো। সব শয়তানি করে দিন ওয়াজ মাহফিল সব বরবাদ করছে, এখনো থামে না। ইসলাম একদম উল্টায় ফেলছে। 1400 বছর পর্যন্ত ইসলাম কি ছবি এবং ভিডিও দিয়ে আসছে না ভিডিও ছাড়া আসছে? ছবি ভিডিও দিয়ে ইসলামের মাত্রা কি অনেক বেড়ে গেছে? ঝামেলা বাড়ছে, ঝগড়া বাড়ছে, ফেতনা বাড়ছে, ফাসাদ বাড়ছে। কারণ নবীজি বলছেন নালাল্লাহুল মুসাব্বির, যারা ছবি তোলে আল্লাহ লানত তাদের উপর। এটা হাদিস শরীফ, মুসলিম শরীফের হাদিস, কুল্লু মুসাব্বিরিন ফিন্নার, যারা ছবি তোলে সব জাহান্নামে যাবে। প্রয়োজন প্রয়োজন, জরুরত জরুরত, পাসপোর্ট, আইডি, পরীক্ষা, সেইখানে ইসলামে জায়েজ আছে। কিন্তু এই বলে তামাশার ছবি ইসলামে জায়েজ নাই। পৃথিবীর কেউ বলতে পারবে না। যে আলেমরা তুলেন তাদেরকে জিজ্ঞাসা করেন, যে আলেম ওলামারা তো বলে আল্লাহর কসম ছবি তোলা হারাম, হুজুর আপনি বলেন তো আল্লাহর কসম হালাল? আলেম ওলামারা তো বলে ছবি তুললে গুনাহ হয়, আপনি বলেন তো হুজুর ছবি তুললে আল্লাহ খুশি হন? আর যত ছবি তুলবেন তত আল্লাহ খুশি হবেন, যত ওয়াজ মাহফিলের ছবি তুলবেন, যত জান্নাতের দিকে আগাইতে থাকবেন, যত ওয়াজ মাহফিল ভিডিও করবেন, আরশওয়ালা আপনার উপর তত খুশি হবেন। পৃথিবীর কোন আলেম বুকে হাত দিয়ে এই কথা বলার সাহস আছে? কেন করেন এই কাজ? কিন্তু আমরা বলতে পারবো না উজু করলে আল্লাহ খুশি হন, দান করলে খুশি হন, জিকির করলে খুশি হন, তেলাওয়াত করলে খুশি হন, হজ উমরা করলে খুশি হন, পরোপকার করলে খুশি হন। আল্লাহর কসম করে বলা যাবে না, কারণ প্রত্যেকটা দলিল আছে প্রত্যেকটা বিষয়। আবার কিছু হুজুররা আবার খুব কৌশলে বলে এটা নিয়ে ইখতিলাফ আছে, ছবি উঠানো নিয়ে কি আছে ইখতিলাফ। কাকে বলে জানেন? ইখতিলাফ বলে আমিন আস্তে বলা না জোরে বলা, এটা নিয়ে ইখতিলাফ আছে। কেন আস্তে বলা বলবে আল্লাহর কসম হাদিস শরীফে আস্তে বলার কথা আছে। আপনি যে বলেন জোরে, আল্লাহর কসম হাদিস শরীফে জোরে বলার কথাও আছে। তার মানে দুই মত, দোনো মতের উপরে দলিল আছে। এই দুই দলিলের ভিত্তিতে দুই আলেমরা দুই কথা বলেন, এটার নাম ইখতিলাফ। পৃথিবীর সব মুসলমান কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? হুজুর একটু আগে বলছেন না? আর কেউ কেউ কি পড়ে না? কেউ পড়ে কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ কেউ পড়ে কিনা? সবাই কি পড়ে? তাহলে কেউ পড়ে কেউ পড়ে না। আমরা আজকে থেকে কি বলবো? নামাজ নিয়ে ইখতিলাফ আছে। কেন? কেউ তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার কেউ পড়ে না, ইখতিলাফ আছে না? কেন বলবেন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এটা ফিক্সড, এটা নির্ধারিত, কেউ মানে কেউ মানে না। কথা বুঝতেছেন? পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এটা নির্ধারিত, কেউ মানে কেউ মানে না। নারীদের জন্য পর্দা নির্ধারিত, কেউ মানে কেউ মানে না। এজন্য বলবেন আখিরি যুগ, এখন একটু ছাড় দেওয়া দরকার। কি ব্যাপার যে গরমকালে উজুর ফরজ 4টা, আর শীতকালে এই শীতের মধ্যে হাত পা ধোয়া, মোটে নামাজ পড়ে না হুজুর, একটু কাটছাট করে যদি ফরজ কমায় দেওয়া যায়, হাত চেহারায় পানি দিতে হুজুর বহু কষ্ট, একটু ফরজ কমায় দুই ফরজ দিয়ে যদি অজুটা দিয়ে দেয়, যেহেতু আখিরি যুগ কমানো। তাহলে কি কোন আলেম বলবেন যে নবীজি তো 4টা দিয়ে গেছিলেন, এখন 4 উজু ফরজের কারণে অনেক নামাজ পড়ে না, বিশেষ করে অনেক মহিলা যদি সাজুগুজু করে বেশি স্পেশাল, সে নামাজ পড়ে না। আমি উজু করলে আমার এই চেহারার সাজুগুজু নষ্ট হয়ে যাবে। সুতরাং একদম নামাজ বাদ যাওয়ার চেয়ে তিন ফরজ আদায় করেও যদি নামাজটা আদায় করে নিলেন, না পড়ার চেয়ে তো ভালো। পৃথিবীর কোন আলেমের এ কথা বলার সাহস আছে? উজুর কয় ফরজ? মানলে মানো, না মানলে নাই। কি বলেন? নাকি ইখতিলাফ আছে? সুদ হারাম, হুজুর বলেন না ঘরে ঘরে সুদ, আর এই জন্য কি হালাল হয়ে যাবে?